ফেসবুক অ্যাকাউন্ট সাইবার আক্রমণ বা হ্যাকারদের হাত থেকে নিরাপদ রাখতে আজকে আমরা পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদেরই কিছু ভুল এবং না বুঝের কারণে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। বিশেষ করে ফেসবুক বা বড় বড় যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলোর সিকিউরিটি সিস্টেম এমনভাবে তৈরি করা আছে, চাইলে তাদের প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরাও আপনার পাসওয়ার্ড দেখতে পারে না। সেক্ষেত্রে হ্যাকাররা কীভাবে আপনার অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে যায়। তো আজকে আমরা এমন পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো যেগুলো যদি আপনি একটু সচেতন হন তাহলে আপনার অ্যাকাউন্ট হ্যাকার না, ফেসবুকের মালিকও আপনার থেকে নিতে পারবে না। নাম্বার ওয়ান, মজবুত পাসওয়ার্ড ব্যবহার করা। ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি যখন পাসওয়ার্ড ব্যবহার করবেন কমপক্ষে বারোটি অক্ষর ব্যবহার করবেন। এই ছবিতে আপনারা যেমন দেখতেছেন এরকম বড় হাতের, ছোট হাতের, at the rate sign, hashtag, dollar sign এই ধরনের ব্যবহার করলে এটা মানে কেউ সহজে অনুমান করতে পারবে না। বিশেষ করে অনেকে দেখা যায় তার জন্ম তারিখ এবং নাম দিয়ে পাসওয়ার্ড দিয়ে দেয়, তখন এটা কিন্তু সহজেই হ্যাকাররা অনুমান করে নিয়ে যায়। দুই নম্বরে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। ফেসবুক লগ ইন করার সময় আপনার কাছে পাসওয়ার্ড চাইবার পাশাপাশি আপনার কাছে ভেরিফিকেশন কোড চাইবে। এতে করে অন্য কোনো ডিভাইসে কেউ সহজেই এটা লগ ইন করে বা নিয়ে গিয়ে ব্যবহার করতে পারবে না। তিন নম্বরে log in alert. Log in alert চালু করলে সুবিধা হলো আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কোথাও লগ ইন করা হয় তাহলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। এটা চালু করতে এই নিয়ম ফলো করুন। চার নম্বরে অপরিচিত বা অজানা না বুঝে কোনো লিঙ্কে ক্লিক করবেন না। এই ধরনের ফিশিং লিঙ্কগুলা অনেক হ্যাকাররা তৈরি করে আপনার কাছে পাঠাতে পারে, যেগুলোতে আপনি লিঙ্ক করে তাদের সাইটে প্রবেশ করার সাথে সাথেই তারা আপনার থেকে ফেসবুক ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটা নিয়ে নেবে। মনে রাখবেন, ফেসবুক বা ইমেল, ইউটিউব কর্তৃপক্ষ কখনো আপনার কাছে পাসওয়ার্ড চাই বা পাসওয়ার্ড চাইবে না বা এই জাতীয় কোনো মেলও পাঠাবে না। তাই কাউকে ভুলেও কখনো ফেসবুকের পাসওয়ার্ড বা যে কোনো সাইটের পাসওয়ার্ড কাউকে শেয়ার করা যাবে না। পাঁচ নম্বরে হলো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কারো ডিভাইসে লগ ইন করবেন না এবং ভিপিএন ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকবেন, কারণ অনেকগুলো ভিপিএন আছে সাধারণ গ্রাহকের তথ্য হাতিয়ে নেয় এবং সেখানে অনেকগুলো অ্যাক্সেস নিয়ে নেয় আমাদের থেকে, আমরা না জেনে অ্যালাউ দিয়ে দিই, কিন্তু সেখানে দেখা যায় যে আমাদের ফেসবুক পাসওয়ার্ড বা অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টের অ্যালাউ তারা নিয়ে নেয় এবং সেগুলো তারা স্টোরেজ করে রেখে দেয়। ফাইনালি একজন প্রযুক্তিবিদ সম্প্রতি একটা গবেষণা করে দেখছেন যে তিনি একশো মানুষের সাথে কথা বলেছিলেন এবং তিনি তিরাশি পার্সেন্ট মানুষের ফেসবুক পাসওয়ার্ড তিনি অনুমান করে বলে দিয়েছিলেন। একশো জনের মধ্যে তিরাশি জনের। অর্থাৎ সবচেয়ে বড় সমস্যা হলো আমরা পাসওয়ার্ড, আমরা এমন পাসওয়ার্ড দিই যেটা মানুষ সহজে অনুমান করতে পারে। ধন্যবাদ।